আসসালামু আলাইকুম ভাইয়েরা আপুরা, Nurjahan Kitchen থেকে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেশি মাছের চচ্চড়ি করব। এখানে নানান রকম দেশি মাছ আছে, পাবদা মাছ, ট্যাংরা মাছ, টাকি মাছ, নানান রকম কই মাছ, নানান রকম মাছ আছে। এটাকে আমি বাজার থেকে এনেছি, এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখন কিছুটা পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে হাতে বেটে মশলা দিয়েছি বন্ধুরা। এই যে মরিচ বাটা দেখো কত সুন্দর দেখতে। এই মরিচ বাটা দিয়ে রান্না করবা, দেখবা একদম সেই ছোটোবেলা গ্রামে যে খেয়েছিলা সেই টেস্টটা পাবে বন্ধুরা। যাই হোক, এখন আমি হলুদ দিয়ে দিলাম, তারপর সামান্য ধনিয়ার গুঁড়া দিব, আর বেশি মশলা দিব না বন্ধুরা, তাহলে টেস্টটা থাকবে না। যাই হোক, এখন আমি এটাকে ভালো করে মেখে নেব হাতে, মেখে নিয়ে তারপরে আমি রান্না করব। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো না কেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই তাহলে বন্ধুরা মাখা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এখন আমি মাছগুলোকে এখানে বিছিয়ে দেব, সুন্দর করে বিছিয়ে দেব। বন্ধুরা, তোমরা আমার কথা মতন একবার এভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয়। এইরকমের তোমরা যে কোনো মাছ দিয়েই করতে পারো, শুধু এই মাছ না, সব মাছ দিয়ে তোমরা এভাবে রান্না করতে পারো। আমার কথা মতন একবার রান্না করে দেখো, তারপরে বুঝতে পারবে। এখন বন্ধুরা সব মাছগুলোকে আমি সবগুলোকে উল্টিয়ে দিব, সবগুলোকে উল্টিয়ে দেবো। দেখো এই পিঠটাকে যেটা উল্টিয়ে দিয়েছি সেটা পিঠটা লাল হয়ে গেছে। ওই পিঠটাকেও আমি এভাবে একটু লাল করে নেব, তাহলে দোনো পিঠ লাল হয়ে গেল, একটা ভাজা ভাজা গেরান আসবে, খেতে টেস্ট লাগবে। এই দেখো এই পিঠ উল্টিয়ে দিয়েছি। এখন এই পিঠ একটু আবার আমি জাল দিয়ে নেব, সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপর বন্ধুরা যেই পাতিলে আমার এই মাছটা মেখেছিলাম সেই পাতিলেই আমি কিছুটা পানি দিয়ে তারপরে আবার এই পানিটাই আমি ঢেলে দিলাম। দিয়ে মাছটাকে আবার একটু সেদ্ধ করা লাগবে। যাই হোক বন্ধুরা, এখন আমি মাছটাকে সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, যদি এখানে ধনিয়া পাতা থাকতো দিলে ভালো হতো, কিংবা টমেটো। আমি এগুলো আজকে কিছুই দেবো না, আজকে এভাবেই রান্না করবো। এভাবেও ভালো লাগে, খুবই মজা লাগে। তাহলে বন্ধুরা দেখতে থাকো তোমরা, আজকে আমার দেশি মাছের চচ্চড়ি প্রায় হয়ে আসছে বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে আমি তোমাদের পরিবেশন করে দেখাবো।
হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পরিবেশন করব। বন্ধুরা, আমার যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমার চোখে দেখবে, আর কোথায় কোথায় ভুল হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা। আর কে কোথা থেকে দেখেছো বন্ধুরা, তো সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা বন্ধুরা, তাহলে আমি বুঝতে পারবো কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমার রেসিপিটা দেখে। বন্ধুরা দেখো তাহলে আমার রেসিপিটার আসল রূপ দেখো, তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবা এবং সাবস্ক্রাইব করে দেবা।